নভেম্বর মাসে ফ্রি রেশন নিয়ে বড় সুখবর, ফ্রি রেশন প্রত্যেক কার্ডে সাড়ে সাত কেজি করে। এবার কারো বাড়িতে যদি দশটা কার্ড থাকে তাহলে তারা সত্তর আশি কেজি পর্যন্ত ফ্রি রেশন পেয়ে যাবে। সঙ্গে পঁয়ত্রিশ কেজি ফ্রি রেশন বরাদ্দ, গম, ছোলা, চিনি, তেল, আটা সহ আর কি কি দেওয়া হবে। নভেম্বর মাসে ফ্রি রেশন আপনারা কতটুকু করে বরাদ্দ পাবেন, প্রত্যেক রেশন কার্ডে সাড়ে সাত কেজি করে দেওয়া হবে। এই নিয়ে বড়সড় আপডেট আপনাদের জন্য চলে এসেছে, যেটা প্রত্যেকের জন্য বড় সুখবর। প্রত্যেক বাড়িতে একটা করে ফ্রি গ্যাস সিলিন্ডারও দেওয়া হবে। রেশনের সঙ্গে রয়েছে এক হাজার টাকা করে। তো রেশন নিয়ে বড়সড় আপডেট রয়েছে। তো সমস্তটা জানাতে আজকের এই ভিডিও অবশ্যই লাস্টে দেখবেন, অন্যদের শেয়ার করে জানানোর চেষ্টা করবেন। দেখুন, free ration facility good update central Modi government. তো আপনাদের জন্য বড়সড় আপডেট রয়েছে। কি বলা হচ্ছে, বদলে যাচ্ছে রেশনের বহু পুরনো নিয়ম। প্রত্যেক রেশন কার্ডে সাড়ে সাত কেজি করে পাবেন, আরও বাড়বে ফ্রি রেশন। কোন কার্ডে কত কি পাবেন জেনে নিন। তো ফ্রি রেশন নিয়ে বড়সড় আপডেট চলে এসেছে আপনাদের জন্য। কেন্দ্রের নয়া সিদ্ধান্তে কাদের লাভ, কাদের হবে লস, রেশনের নিয়মে বদল আনতে চলেছে কেন্দ্র সরকার। রিপোর্ট বলছে এই বিষয়টি কেন্দ্রীয় খাদ্য মন্ত্রকের অ্যাকশন প্ল্যানে অন্তর্ভুক্ত করে আগামী বছর মার্চ মাসের মধ্যে যাতে চালু করা যায় সেই লক্ষ্যে আগানো হচ্ছে। অন্ত্যোদয় পরিবারগুলির মধ্যে খাদ্যশস্য বন্টনে বৈষম্য হচ্ছে বলে জানিয়েছে কেন্দ্র। সেই কারণে মাথাপিছু চাল ও গম দেওয়ার কথা ভাবা হয়েছে। ডাবল এ যে রেশন কার্ডটা রয়েছে সেখানে কিন্তু যে বাড়িতে যটা কার্ডই থাকুক না কেন তাদের কিন্তু একটা বরাদ্দ দেওয়া হয়, যেখানে তারা মোট পঁয়ত্রিশ কেজি খাদ্যশস্য পেয়ে থাকে সব মিলিয়ে। এবার সেখানে দেখা যাচ্ছে অনেকের বেশি কার্ড রয়েছে, অনেকের কম কার্ড রয়েছে। যাদের কম কার্ড তাদের তো লাভ, যাদের বেশি কার্ড তাদের তো লস হচ্ছে। তো সেই কারণে কেন্দ্র সরকার কি বলছে যে এইভাবে দেওয়া যাবে না, এখন থেকে সবাইকে সমান দিতে হবে। তো সেক্ষেত্রে প্রত্যেকেরই হবে লাভ। দেখুন, বৈষম্যের প্রশ্ন উঠছে তার কারণ পরিবারের সদস্যের সংখ্যা নিয়ে। যেমন কোনো কোনো অন্ত্যোদয় পরিবারের সদস্য সংখ্যা সাত আটের বেশি, মানে সাতের বেশি, মানে পাঁচজন রয়েছে, ছজন রয়েছে, সাতজন, আটজনও রয়েছে, অনেকের পরিবারে দশজনও রয়েছে। তো সেক্ষেত্রে কি হচ্ছে, আবার অনেক পরিবার আছে যেখানে সদস্য সংখ্যা মাত্র দু থেকে তিনজন রয়েছে। বর্তমানে মাসে পঁয়ত্রিশ কেজি করে খাদ্যশস্য পায় প্রতি পরিবার, যাদের কাছে ডাবল এ ওয়াই রেশন কার্ডটা রয়েছে, ঠিক আছে। তো সেক্ষেত্রে কি হচ্ছে, যাদের বাড়িতে দু তিনজন রয়েছে তাদের তো লাভ হচ্ছে, কিন্তু যাদের বাড়িতে ছ সাতজন, আটজন, দশজন রয়েছে তাদের কিন্তু লস হচ্ছে। তো সেই ক্ষেত্রে তাদের যেন লস না হয় তাদেরকে বেশি দিতে এবার কিন্তু নতুন নিয়ম আনা হচ্ছে। কি বলা হচ্ছে, বর্তমানে তাদের পঁয়ত্রিশ কেজি করে দেওয়া হয়, কিন্তু এবার পাল্টে দেওয়া হবে নিয়ম। এর বদলে এবার অন্ত্যোদয় পরিবারগুলিতে মাথা পিছু সাড়ে সাত কেজি করে খাদ্যশস্য দেওয়ার কথা ভাবা হয়েছে। তো এই সিদ্ধান্ত করাতে কিন্তু আরও বেশি করে মানুষ সুবিধা পাবে। এবার যাদের বাড়িতে দশ জনের কার্ড রয়েছে এ ওয়াই কার্ড, তো সেক্ষেত্রে তারা সত্তর আশি কেজি পর্যন্ত খাদ্যশস্য পেয়ে যাবে। আর যাদের বাড়িতে পাঁচজন রয়েছে তারা সেভাবেই পাবে, যাদের বাড়িতে একজন রয়েছে সেভাবেই পাবে। এখন যেটা দিচ্ছে পঁয়ত্রিশ কেজি, তাহলে যাদের বাড়িতে বেশি লোক তাদের কিন্তু লস হচ্ছে। তো এই সিদ্ধান্ততে কিন্তু মানুষের আরও উপকার হবে। তা আপনার কি মতামত জানাতে ভুলবেন না। এটা কিন্তু খুব শীঘ্রই চালু হচ্ছে, তো যখনই চালু হবে আমরা আপনাদেরকে ভিডিওতে জানিয়ে দেবো। এবার আপনারা এ মাসে কতটুকু করে কি পাবেন চলুন সেটা দেখিয়ে দিচ্ছি।
দেখুন, রাজ্যের রেশন উপভোক্তারা খাদ্যসাথী প্রকল্পের অন্তর্গত পাঁচ রকম রেশন কার্ডের সুবিধা পেয়ে থাকেন। রেশন কার্ডের বিভাগ অনুযায়ী প্রাপ্য খাদ্য সামগ্রী তালিকা নিম্নরূপ। তো এখানে দেখতে পাচ্ছেন double A Y ration card. তো এই রেশন কার্ড যদি কারো কাছে থাকে তাহলে তারা কি পায়? দেখুন, চাল তারা পেয়ে যায় একুশ কেজি পরিবার পিছু। এবার পরিবারে একজন থাকুক বা দশজন থাকুক, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে যাদের পরিবারে বেশি লোক তাদের কিন্তু লস হচ্ছে। এই কারণে কিন্তু এবার বলা হচ্ছে প্রত্যেক কার্ডে দেওয়া হবে, যেমনটা অন্যান্য রেশন কার্ডের ক্ষেত্রে দেওয়া হয়, ঠিক আছে। তো এটা করলে কিন্তু ভালো হবে। তা আপনার কি মতামত জানাবে। তো এবার এই মাসে কিন্তু আপনারা এটাই পাবেন। কত পাবেন? আপনার বাড়িতে যতগুলোই কার্ড থাকুক একুশ কেজি আপনারা চাল পেয়ে যাবেন। তেরো দশমিক তিনশো গ্রাম করে আপনারা আটা পেয়ে যাবেন পরিবার পিছু যতগুলোই কার্ড থাকুক। এবার যদি আটা না দেওয়া হয় তাহলে গম দেওয়া হবে চোদ্দো কেজি, ঠিক আছে। যদি আটা দেওয়া হয় তাহলে গম দেওয়া হবে না, যদি গম দেওয়া হয় তাহলে আটা দেওয়া হবে না, যে কোনো একটা দেবে। তো এ ওয়াই রেশন কার্ড থাকলে আপনারা এই বরাদ্দটা পেয়ে যাচ্ছেন। এবার আর কে এস এ ওয়ান রাজ্য খাদ্য সুরক্ষা যোজনা এক নম্বর কার্ড যদি কারো কাছে থাকে তাহলে কিন্তু যার বাড়িতে রয়েছে তারা চাল পেয়ে যাবে মাথা পিছু পাঁচ কেজি, মানে প্রত্যেকটা কার্ডে পাঁচ কেজি করে পাবে। এবার কারো বাড়িতে যদি দশটা আর কে এস এ ওয়ান কার্ড থাকে তাহলে পঞ্চাশ কেজি পাচ্ছে, যদি পাঁচটা থাকে তাহলে পঁচিশ কেজি, যদি দুটো থাকে তাহলে দশ কেজি, তিনটা থাকলে পনেরো কেজি, মানে প্রত্যেকটা কার্ডে পাঁচ কেজি করে শুধুমাত্র চালে দেওয়া হবে, আর কোনো কিছু দেওয়া হবে না। এবার দেখুন এখানে পিএইচএইচ, মানে আপনারা অগ্রাধিকার প্রাপ্ত যে রেশন কার্ডটা রয়েছে পিএইচএইচ রেশন কার্ড, এই রেশন কার্ড যদি থাকে তাহলে তিন কেজি মাথা পিছু চাল পেয়ে যাবেন, মানে প্রত্যেকটা কার্ডে তিন কেজি করে চাল পাবেন। এবার যার বাড়িতে পাঁচটা কার্ড রয়েছে তারা পনেরো কেজি চাল পাবে, চারটা থাকলে বারো কেজি পাবে, যদি দশটা থাকে তাহলে তারা তিরিশ কেজি চাল পেয়ে যাবে, মানে প্রত্যেকটা কার্ডে তিন কেজি। আটা দেওয়া হবে এক কেজি নশো গ্রাম, মানে ধরে নিন দু কেজি করে আটা দেওয়া হবে প্রত্যেকটা কার্ডে। এবার যতগুলো কার্ড রয়েছে সেই হিসেবে পাবেন। এবার যদি গম দেওয়া হয় তাহলে কিন্তু দু কেজি করে দেওয়া হবে, প্রত্যেকটা কার্ডে আপনারা পেয়ে যাবেন, যতগুলো কার্ড রয়েছে সেই হিসেবে পাবেন। গম দেওয়া হলে আটা দেবে না, আটা দিলে গম দেবে না, বুঝতে পারছেন কতটুকু করে কি পাবেন। এই পিএইচএইচ কার্ডে কিন্তু এই বরাদ্দ আপনারা পেয়ে যাচ্ছেন। এবার এসপিএইচএইচ রেশন কার্ড, পিএইচএইচ আর এসপিএইচএইচ রেশন বরাদ্দ কিন্তু সেম। কিভাবে সেম? দেখুন, এখানেও চাল তিন কেজি মাথা পিছু, মানে প্রত্যেকটা কার্ডে তিন কেজি করে দেওয়া হবে। এবার আপনার বাড়িতে যতগুলো কার্ড রয়েছে সেই হিসেবে পাবেন। দুটো থাকলে ছ কেজি, পাঁচটা থাকলে পনেরো কেজি, দশটা থাকলে তিরিশ কেজি। একইভাবে আটা এক কেজি নশো গ্রাম, মানে ধরে নিলাম দু কেজি করে দেওয়া হবে, ঠিক আছে। তো সেক্ষেত্রে আপনারা আটা এক কেজি নশো গ্রাম মানে দু কেজি করে আপনারা পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা কার্ডে। এবার যতগুলো কার্ড রয়েছে সেই হিসেবে পাবেন। একইভাবে গম দেওয়া হবে দু কেজি করে প্রত্যেকটা কার্ডে যতগুলো কার্ড রয়েছে। এবার আটা দিলে গম দেবে না, গম দিলে আটা দেবে না, যে কোনো একটা দেওয়া হবে। তো পিএইচএইচ আর এসপিএইচএইচ বরাদ্দ কিন্তু সেম। এবার রাজ্য খাদ্য সুরক্ষা যোজনা দু নম্বর কার্ড, সব থেকে বড় লোক কার্ড, এই কার্ড যদি আপনার বাড়িতে থাকে তাহলে দু কেজি করে আপনারা প্রত্যেক রেশন কার্ডে শুধুমাত্র চাল পাবেন, আর কিছু পাবেন না। এবার পাঁচটা থাকলে দশ কেজি, দশটা থাকলে কুড়ি কেজি চাল পাবেন। প্রত্যেকটা কার্ডে দু কেজি করে বরাদ্দ দেওয়া হবে। তো এখনও পর্যন্ত এই বরাদ্দই কিন্তু আপনারা এই যে নভেম্বর মাস সেখানে এটাই পেয়ে যাবেন। এবার নতুন যে কথাটা বলা হয়েছে এওয়াই কার্ডের ক্ষেত্রে সাড়ে সাত কেজি করে দেওয়া হবে, সেটা খুব শীঘ্রই চালু হবে। চালু হতে আমরা আপনাদেরকে জানিয়ে দেবো। আর এটা চালু করলে যাদের বাড়িতে বেশি কার্ড রয়েছে তারা বেশি উপকৃত হবে, ঠিক আছে। তো এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। এবার আপনাদেরকে আরও একটা বিষয় দেখিয়ে দিচ্ছি, ফ্রি গ্যাস সিলিন্ডার কিন্তু এই মাসেও আপনারা পেয়ে যাবেন। দেখুন, রেশন কার্ডে ফ্রিতে একটি রান্নার গ্যাস সিলিন্ডার পেয়ে যাবেন নভেম্বর মাসেও। নভেম্বর মাসেও বড় ঘোষণা মোদী সরকারের, ফ্রি গ্যাস সিলিন্ডার বিতরণ এই নভেম্বর মাসেও চলবে। কিভাবে পাবেন? এখনও যে সকল মহিলারা উজ্জ্বলা যোজনা প্রকল্পের অধীনে গ্যাস কানেকশন নেননি তাদের জন্যই বড় ঘোষণা মোদী সরকারের। এখনও আবার এই উজ্জ্বলা যোজনার মাধ্যমে বিনামূল্যে গ্যাস কানেকশন পাবেন, যেখানে ফ্রিতে একটা করে গ্যাস সিলিন্ডার এবং একটা করে ওভেন আপনারা বিনামূল্যে পেয়ে যাবেন। কোনো টাকা আপনাদের দিতে হবে না। ফর্ম ফিল আপ করার সময় বিনামূল্যে আবেদন করতে পারবেন, বিনামূল্যে সমস্ত কিছু পেয়ে যাবেন। এটা এখনও আপনারা আবেদন করতে পারবেন অনলাইন অফলাইন দুভাবেই, ঠিক আছে? তো সমস্ত কাগজপত্র নিয়ে আপনাকে কোথায় যেতে হবে? যদি আপনি অফলাইনে আবেদন করতে চান তাহলে আপনাকে চলে যেতে হবে সরাসরি যেখানে গ্যাস অফিস রয়েছে, মানে গ্যাস যে ডিস্ট্রিবিউটর রয়েছে তাদের কাছে চলে যাবেন, বা অনলাইনেও আপনি অ্যাপ্লাই করতে পারবেন। তো এই প্রকল্প কিন্তু এখনও চলছে, আবেদন করতে পারবেন। আর খুব শীঘ্রই রেশন কার্ডও হাজার টাকা করে দেওয়া শুরু হবে বা এর বেশিও দিতে পারে, এই নিয়ে কিন্তু আপডেট চলে আসবে। আর আরেকটা জিনিস, উজ্জ্বলা যোজনা যখন আপনি নিয়ে নেবেন এরপর তো আপনি গ্যাসটা বুক করবেন ব্যবহার করার জন্য। তো তখন গ্যাস বুক করলে গ্যাসের যা দাম রয়েছে সেখান থেকে আপনাকে তিনশো টাকা সরকার দিয়ে দেবে। মানে ধরে নিন এখন গ্যাসের দাম নশো টাকার মতো রয়েছে, ঠিক আছে? তো সেক্ষেত্রে আমি নশো টাকা দিয়ে গ্যাসটা কিনলাম, এরপর সরকার আমাকে কি করবে, তিনশো টাকা আমার যে ব্যাংকের অ্যাকাউন্ট লিঙ্ক করা থাকবে উজ্জ্বলা যোজনার যে গ্যাস কানেকশনটা আমি যখন নেব তখন আমি ব্যাংকের অ্যাকাউন্ট দেবো, তো সেই ব্যাংকের অ্যাকাউন্টে সরকার এই তিনশো টাকাটা দিয়ে দেবে, ঠিক আছে? তাহলে আমার গ্যাসের দাম কত পড়ছে? ছশো টাকা কিন্তু গ্যাসের দাম পড়ছে, একদম ঠিকই শুনেছেন, ঠিক আছে? তো সেক্ষেত্রে উজ্জ্বলা যোজনা যে শুধুমাত্র আপনাদেরকে ফ্রি দিবে একবারের জন্য, তারপর আর কোনো ফ্যাসিলিটি পাবেন না, সেটা কিন্তু না। উজ্জ্বলা যোজনা কিন্তু একদম একটা বিশাল বড় প্রকল্প, সারা দেশ জুড়েই চলছে, ঠিক আছে? তো সেই প্রকল্পে আপনি যদি এখন আবেদন করে না থাকেন তাহলে আপনি বড়সড় লস করছেন। তার কারণ ছশো টাকা দিয়ে যদি আপনি একটা গ্যাস সিলিন্ডার পান, এর থেকে আর বড় কিছু হতে পারে না। তিনশো টাকা করে আপনার বেঁচে যাচ্ছে। তো আর তারপরের মাসে আর তিনশো টাকা আপনি হাত থেকে লাগালে কিন্তু আপনার পরের যে গ্যাসের সিলিন্ডার সেটা হয়ে যাচ্ছে। তাই উজ্জ্বলা যোজনার এই ফ্যাসিলিটি আপনারা যদি এখনও না নিয়ে থাকেন, আপনার বাড়িতে যদি উজ্জ্বলা যোজনার কানেকশন না থাকে, তাহলে আপনার বাড়িতে আপনার আঠেরো বছর যে কোনো মেয়ে বা মহিলা হলেই তারা কিন্তু আবেদন করে এই প্রকল্পে নিতে পারবে। তবে তার নামে কিন্তু কোনো গ্যাস কানেকশন আগে থেকে নেওয়া থাকলে হবে না। যার নামে নেই কোনো কোনো রকম কানেকশন নেওয়া, সেক্ষেত্রেই তারা উজ্জ্বলা যোজনা নিতে পারবে। তো এই ছিল আপনাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট, যাই ভিডিওতে শেয়ার করলাম। এখান থেকে কিছু জানা থাকলে কমেন্ট করবেন, উত্তর দেওয়ার চেষ্টা করবো বা ডেডিকেটেড ভিডিও বানিয়ে দেবো। তো ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন।